দায়িত্বশীল নেতৃত্ব এবং শিক্ষাবিদ ছাত্র জনতা তহিদ জনতা আমি মনে করি এটা আজকে একটা শিক্ষা সেমিনার এই সেমিনারকে ফলপ্রসূ করবার জন্য সফল করবার জন্য কমপক্ষে আমাদের তিনটি কাজ করা দরকার এক হচ্ছে নিজেদেরকে আগে জানার চেষ্টা করা যে এই শিক্ষা ব্যবস্থায় কি বিষ আছে এ বিশ পং করে আমার সন্তানরা কি করে পত্তলিক হয়ে যাবে কি করে নষ্টিন হয়ে যাবে প্রথম কাজ হচ্ছে আমরা শিক্ষা ব্যবস্থার ভয়াবতা সম্পর্কে জানার চেষ্টা করা দুই এই সরকারকে সচেতন করা সজাগ করা জাগ্রত করা সতর্ক করা শিক্ষা ব্যবস্থা আঘাত মানে দেশের স্থিতি আঘাত জাতির স্থিতি আঘাত ধর্মের স্থিতি আঘাত ইসলামের অস্তিত্ব আছে এই দেশটাই যদি না থাকে তোমাদের ক্ষমতা থাকবে কোথায় ইংরেজরা মূলত আমাদেরকে দাসত্বের জিনজিরে আবদ্ধ করে রাখবার জন্য তাদের মত করে শিক্ষা ব্যবস্থা সাজিয়েছে আমরা এখনো ইংরেজদের শিক্ষা ব্যবস্থা থেকে মুক্ত হতে পারিনি বরং তার সঙ্গে যুক্ত হয়েছে পৌত্তলিকতা ধর্মীয় শিক্ষার বইও আমরা দেখি ইসলাম শিক্ষা বইও আমরা দেখি দেব দেবী মূর্তির ছবি খুঁজে পাওয়া যায় বলবেন যে ভুল হয়েছে আচ্ছা কারাই ভুল করল সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য কারা ষড়যন্ত্র করলো এখনো আমরা দেখি নাই তাদের খুঁজে বের করে শাস্তির মুখোমুখি করবে করে ইচ্ছাকৃত করা হয়েছে ইচ্ছাকৃত ভাবে ইসলাম শিক্ষা বইয়ে দেব দেবীদের মূর্তি আনা হয়েছে তিন জাতিকে সচেতন করা জাতিকে বোঝানো তিনটা কাজ আমাদের অবশ্যই করতে হবে আমি মনে করি শিক্ষা এই সেমিনারকে ফলপ্রসূ করতে হলে হেফাজতের নেতা কর্মী দায়িত্বশীল উপস্থিতিকে এই তিনটা বিষয় চূড়ান্ত করতে হবে বড় একটা কঠিন সময় অতিক্রম করছি আমরা তারা প্রত্যলিকতা প্রদর্শন করবে প্রত্যলিকতাকে জায়গা করে দেবে আবার ভয় দেখাবে আমাদের তোমরা যাদের পূজা করো পত্তলিকতার ভয় দেখাতে চাও ভাস্কর্যের ভয় দেখাতে চাও মূর্তির ভয় দেখাতে চাও যারা ভাস্কর্য পূজা করে মূর্তি পূজা করে পত্তলিকতায় বিশ্বাসী তাদের ভয় দেখাতে চাও আমরা কি করে ভয় পাবো এই সব বিষয়কে পরিষ্কার বলছি আমার অবজারভেশন নয় আর এখানে আছে দু হাজার তেরোতে তেরো চোদ্দতে একবার এই শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন করার পরে হেফাজতে ইসলামের দাবির মুখে সরকার যত ধরনের নাস্তিকতা প্রবেশ করিয়েছিল বাদ দিয়েছে নতুন কেন আসছে এবার আবার করে আমরা এমন একজন শিক্ষা মন্ত্রী পেয়েছি যিনি জয় জগন্নাথের জয়ের স্লোগান ওলামাদের কাছে আমার প্রশ্ন মূর্তির জয় হুবল হুবলের জয় এটা তো মুসিদদের স্লোগান রাষ্ট্র ধর্ম নিরপেক্ষতায় তোমরা চালাও তুমি ব্যক্তিগতভাবে তোমার পরিচয় কি জাতি জানতে চায় আমাদের আজকে বিষয়ে কথা বলতে হবে এমন এক শিক্ষা মন্ত্রী আমরা পেয়েছি সে যদি থাকে খুব বেশি সময় লাগবে না এদেশের শিক্ষা ব্যবস্থায় পত্তলিকতার নাস্তিকতায় ঘরে যাবে পরিষ্কার ভাবে বিষয় আমাদের কথা বলতে হবে আল্লাহ তাবার কথা এই শিক্ষা সেমিনারকে কবুল করেন এবং আমরা অন্তত এই তিনটা দায়িত্ব নিয়ে এখান থেকে ফিরে যাব وما توفيقي إلا بالله